শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাবা রওনা করছিলেন ইয়ামেন থেকে। ওনার মামা শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি কিছু মাটি দিয়া বললেন, বাগনা, ওই মাটি যেই দেশের মাটির সাথে মিলে যাবে সেখানে তোমার আস্তানা হবে। আর জোরে বলেন না। যেহেতু বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির তিনশো ষাট অন্যতম সফর সঙ্গী হযরত শাহজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, এই জন্য কয়েক মিনিটে বাবা একটু বাবা শাহজালালের কথা বলে দিব। বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মামা শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি কিছু মাটি দিয়া বললেন, বাগনা, ওই মাটি যে মাটির সাথে একজাস একরকম হবে সেখানে তোমার তাবু হবে, কাফেলা হবে। বাবা শাহজালাল একা রওনা করলেন। সফরে আসতে আসতে সঙ্গ হতে হতে তিনশো ষাট জন হয়ে গেল রে। আস্তে আস্তে তিনশো ষাট জন সঙ্গ হয়ে গেল। আল্লাহ আকবার বলেন না। আর প্রাণের বাবাজিরা রে, এইভাবে সফর সঙ্গী হতে হতে তিনশো ষাট জন সঙ্গী হয়ে গেল বাবাজি। এর মধ্যে একজন অলি ছিলেন মাটি বিশেষজ্ঞ। উনি মাটি দেখে বলতে পারতেন কোন মাটি কোন রকম কি রকম, মাটির গুণাগুণ উনি বলে দিতে পারতেন। উনি হলেন চাশনির পীর, উনি মাটির বিশেষজ্ঞ ছিলেন। উনি বলে দিতেন ওটা ওই মাটি, ওই মাটির জাত ওটা, ও মাটির জাত ওটা। সুবহানাল্লাহ বলেন না। সে গুণ দান করেছে কে? আল্লাহর ওলিকে দান করেছিল দেখে। এমনি এমনি হইছি সাধনার বিনিময়। আমরা তো এমনি এমনি চুলকায় খালি, কিন্তু আল্লাহর ওলিগণ কঠিন সাধনার বিনিময় গ্রহণ করেছেন। আল্লাহু আকবার বলেন। আমার প্রাণের বাবাজি রানে, ও বাবাজি, সিলেটের মাটির সাথে ইয়ামেনের মাটি একরকম মিলে গেছে বাবা। উনি বললেন, বাবা শাহজালাল, এই মাটি আরো মাটি এক মাটি, এখানে হবে আপনার আস্তানা। আরো জোরে, এখানে হবে আস্তানা। এসেছে, দাওয়াত দিয়েছে। গৌরব ইন্দ বেঈমান কত প্রতিবাদ করেছে, পারছে? জোরে বলেন। বাবা শাহজালালের সাথে আছে কে? জোরে বলেন, আছে কে? আল্লাহ যদি উপরে টানে তুমি পায়ে ধরে টেনে লাভ হবে, লটকে দিয়ে উপুচকে ভেঙ্গে পড়ে যেতে পারো, তারপরও আটকানো সম্ভব হবে? হবে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুরমা নদী পার হবেন, বাবাজি জায়নামাজ বিছায়া দিলেন, বেঈমান নৌকা সরায় দিছে যেন শাহজালাল পার যেতে পারে না রে।
বাবা শাহজালাল জায়নামাজ বিছিয়ে দিছে, একজন একজন করে উঠানো শুরু হয়েছে, সবাই সেই জায়নামাজে সুরমা নদী পার হয়ে চলে গেছে ওপার। এক বেঈমান মৌলবী কয় শাহজালাল নাকি সুরমা নদী কলা গাছে উঠে পার হইছে। নাউজুবিল্লাহ বলেন না, কসু ক কসু মৌলবী কি কসু কলা গাছে দিয়ে নাকি পারিস, নাউজুবিল্লাহ বলেন। আমার প্রাণের বাবাজি, ও দুস্থ বুজুর্গরা, বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দাওয়াত দিয়েছেন। লম্বা ঘটনা বাবাজি, বেঈমান যখন বিরোধিতা শুরু চরম পর্যায়ে গেল, যুদ্ধ বাজায় দিল। শাহজালাল যুদ্ধ করার জন্য আসেন নাই, কামান বিমান নিয়ে আসেন নাই, আসছেন ইমান নিয়ে। যদিও শাহজালালের উত্তরসূরিকে শাহজালাল কোটি টাকার বিল্ডিং দেয় নাই, আপনি আপনার ছেলেকে কোটি টাকার বিল্ডিং দিয়ে যান। বাবা শাহজালাল দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ ইমানের দাওয়াত আর ইমানের মালিক বানায় গেছে। ইমানের মালিক ইমানের দাওয়াত দিয়ে গেছে। বাবাজি যুদ্ধ যখন বেজে গেল রে, বললেন এই আমার সফর সঙ্গী কে আছো জীবনে তাকবীরে উলা সারা নামাজ পড়ো নাই রে, তাকবীরে উলা সারা নামাজ পড়ো নাই। বাবাজি সৈয়দ নাসির উদ্দিন সিফা সালা আল মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আমি। তখন বললেন তুমি আজান দাও। আজান দিতে দেরি, বেইমানের বিল্ডিং ভাঙতে দেরি হয় নাই। এই হলো শাহজালাল। এ হলো কি বাবাজি, বাবা শাহজালালের মুখের বাতাস ফু যে দিকে দিয়েছেন, বাতাসের মধ্যে যে দিকে ফু দিয়েছেন, যার শরীরে বাতাসও লাগছে সেও কালেমা পরে মুসলমান হয়ে গেছে রে। এই জন্য ধন্য ধন্য সিলেটে বাসী, ধন্য বাবা শাহপরান, সিলেটবাসীর হৃদয়ে খাঁটি, অন্তরে যে প্রেম বাগান, সিলেট জেলা বলির ঘাটি, খাঁটি তাদের দিল ইমান, সদর প্রাণের শাহান শাহা শাহজালালার শাহপরান, সদর প্রাণ সদর প্রাণের শাহান শাহা শাহজালালার শাহপরান, ধন্য ধন্য সিলেটবাসী, ধন্য বাবা শাহপরান, সিলেটবাসীর হৃদয়ে খাঁটি, অন্তরে যে প্রেম বাগান, সিলেট জিলা বলির গাটি, খাঁটি তাদের দিল ইমান, সদর প্রাণের শাহান শাহা শাহজালালার শাহপরান, সদর প্রাণের শাহান শাহা শাহজালালার শাহপরান। মারহাবা বলেন না, আর জোরে বলে।
সিলেটের মতন মানুষ হয় না, সিলেটের মানুষের দিল খাঁটি। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। এটা ওলি আল্লাহর দেশের মানুষ, কথা বলে। এই জন্য সিলেটের যুবক বন্ধু যারা আছো, এই শাহজালালের জমিন পবিত্র জমিন, এই জমিন গুনাহ করে নাপাক করিও নারী। এই বাবা শাহজালালের জমিন বড় পবিত্র জমিন, যেই জমিনের প্রশংসা সকলেই করেছে। বাবা বাবা শাহজালালের জমিন। ইবনে বতুতা শাহজালালের প্রশংসা করতে বলেছেন, বাবাজি বলেছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন, প্রতিদিন মাগরিবের নামাজ বাড়িও যদি আম্বর খানার মধ্যে অবস্থান করতেন, প্রতিদিন মাগরিবের নামাজ খানায় কাবায় গিয়া পড়তেন। যদিও আম্বর খানার পাশে উনি থাকতেন, বাবাজি প্রতিদিন মাগরিবের নামাজ খানায় কাবায় জামাতে নামাজ পড়তেন। উনি শাহজালাল, আপনি প্রতিদিন শহরে নামাজ পড়তে পারবেন নি? সহ্য হইব? একদিন দুদিন গেলেন না গাড়ি দিয়ে এক মুহূর্তে, কিন্তু বাড়ি বসে এই সিলেটে নামাজ পড়া সম্ভব? কিন্তু উনি আম্বরখানায় বসে বাইতুল্লাহ প্রতিদিন মাগরিবের নামাজ পড়ছে। উনি সেই শাহজালাল, সেই শাহজালাল আমাদের পুণ্যভূমি ধন্য করেছে। আর জোরে বলে, জোরে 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 বলে। আমরা সেই শাহজালালের উত্তরসূরি, আমরা যেন এই পবিত্র জমিন কোনোদিন নাপাক না করি। এই যুবক, আমি বলবো এই শাহজালালের জমিনকে যেন আমরা পবিত্র রাখি। সে আমরা যেন পবিত্র অপবিত্র করলে শাহজালালের সমস্যা নাই, আমরা অপবিত্র হয়ে জাহান্নামে যাব। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে। বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতি শত শত হাজার হাজার মানুষ আসতেছে, আসতেছে না? আল্লাহর ওলিতে ঘুমে আছে, মানুষ আসে। বাবাজি কেন আসে? তাদের দাম বেড়ে গেছে। জোরে কোন কে বাড়াইছে? জীবনভর স্মরণ রাখবেন রে বাবাজি, দুনিয়ার কাজের দ্বারা ব্যক্তির দাম বাড়ে না, কাজের দাম বাড়ে, ব্যক্তির দাম বাড়ে না। তবে একটা কাজ আছে, কাজের দ্বারা ব্যক্তির দাম বাড়ে। জায়গা যদি গর্ত তাকে মাটি ফেলে দেন, গর্তের দাম বাড়বে বাবা, এই জায়গার দাম বাড়বে, মালিকের দাম বাড়বে না রে। মুসি সাহেব জুতা বানায়, যত বেশি শ্রম দিবে জুতার দাম বাড়বে, মুসি মুসি থাকবে বাবা, ওর দাম বাড়বে না রে। মেস্তুরি বিল্ডিং বানায়, যত বেশি শ্রম দিবে বিল্ডিংয়ের দাম বাড়বে, মেস্তুর পরিকল্পনা মন্ত্রী হবে নারী, মেস্তুর মেস্তুরি থাকবে, তার মানে কাজের দাম বাড়ে, ব্যক্তির দাম বাড়ে নারী। আল্লাহর অলিগণ ঘুমে আছেন, তারা এমন কাজ করছেন যে কাজের দ্বারা ব্যক্তির দাম বেড়ে যায়। এই জন্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ তাদের দরবারে দৌড়ায়, দোয়া নেওয়ার জন্য আসে রে, উসিলা নিয়ে দোয়া করার জন্য আসে, উসিলা নিয়ে দোয়া করার জন্য আসে, উসিলা নিয়ে দোয়া করার জন্য আসে। তাদের মুখ আল্লাহর পছন্দের মুখ। আল্লাহ বলে আমার অলির মুখ আমার কুদরতি মুখ, আমার অলির পা আমার কুদরতি পা, আমার অলির হাত আমার কুদরতি হাত, আমার অলির কান কুদরতি কান। এর ব্যাখ্যা হলো বাবা, আমার অলি আমার ইচ্ছার বিপক্ষে হাত চালায় না, আমার বন্ধু অলি আমার ইচ্ছার বিপক্ষে পা চালায় না, আমার বন্ধু অলি আমার ইচ্ছার বিপক্ষে জবান চালায় না, আমার অলি আমার ইচ্ছার বিপক্ষে কান দিয়া শোনে নারী। আর জোরে বলেন না। ও বাবাজি, উসিলা নিয়ে দোয়া নেওয়া জায়েজ আছে, উসিলা নিয়ে দোয়া করলে কবুল হয় বাবা। আমরা শাহজালালের দরবারে কেউ গিয়া বলে না, বাবা শাহজালাল আমারে ছেলে দেও, আমারে টাকা দাও, আমারে কোটিপতি বানাও, আমারে বড় লোক বানাও, এইভাবে কেউ বলে না। বাবা শাহজালালের দরবারে গিয়া বলে, আল্লাহ এখানে তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ পড়েছি, তোমার অলির দরবারে এসেছি, মহান অলির উসিলা আমার দোয়া কবুল করো। এটাই বলি না বলি? এটি আমরা বলি রে বাবাজি, ও আল্লাহ তোমার অলির উসিলা আমাকে একটা সন্তান দান করো গো আল্লাহ। কিভাবে ডাকতে হয় আমি জানি না, তোমার বন্ধু তোমাকে খুশি করে ঘুমাইছে, ডাকা জানে গো মালিক, তোমার বন্ধুর উসিলা দোয়া মোনাজাত কবুল করো। এই জন্য বাবা বরকত হয়। আল্লাহর অলিগর ইন্তেকালের পরে ক্ষমতা আর আশি গুণ বেড়ে যায়। তবে জাতি সতর্ক করে দেই, কোনো মাজারে যাইয়া টাকা ছিটাছিটি করবেন না, টাকা ওড়াওড়ি করবেন না। অনেক বন্ধুরা আছে মাজারে যাইয়া মাজারের উপর টাকা নিক্ষেপ করে, বেয়াদব প্রতারক। বাবাজি শাহজালাল দুনিয়ার সম্পদ ছেড়ে দিয়েছে, কালেমা ধরেছে, আর এই সম্পদ তুমি তার উপর মারো, এই টাকা তার দেহের উপর মারো রে, ধিক্কার জানাই, টাকার দাম নাই। বাবাজি শাহজালালের মাজারের উপর কোনোদিন কেউ একটা টাকা উড়ায় দিবেন না রে।
বেয়াদবি, আমার বাবাকে আমি এইভাবে টাকা মারবো? মারবো? বেয়াদবি না? যেরকম বেয়াদবি কি না? আল্লাহর অলিগণ তাদের কবরেও তারা জিন্দা। আল্লাহু আকবার বলেন না। আকাবের হযরতগণ বলেছেন, জিয়ারতে গেলে কেমনে দাঁড়াবা, যেমনি ভাবে জীবিত থাকতে যার তার কাছে যেমনে তুমি দাঁড়াতা তেমনে তার মাজারের পাশে দাঁড়াবা। যেমন তোমার পীরের কাছে যাইয়ে তুমি ঘষাঘষি করো না, মাঝামাঝি করো না রে, সোজা হয়ে দাঁড়ায় থাকো। আল্লাহর অলির মাজারের পাশে যাইয়া স্বাভাবিকভাবে দাঁড়ায় থাকবারি, টেলা টেলি করবা না, ঘষাঘষি করবা না, হোরা পাড়া করবা না রে, টাকা নিক্ষেপ করবা না রে। টাকা দেওয়ার কথা আমরা বলি ঠিক, কিন্তু সুন্নিরা খায় না, হেরাই খায়। কথা কথা কইব হারাম, কিন্তু খায় আর। সাধারণত আল্লাহর মাজারের দায়িত্বে যারা আছে তারা কিন্তু অরিজিনাল সুন্নি না, কিন্তু ওরা বাক্স গনতেছে, খাইতেছে, তাকতেছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা খালি ফতোয়া দিই, দেও দেও দিচ্ছি যে কিসে দরকার লাগছে হাজির, সেই জন্য নিক্ষেপ করবেন না। এটা বেয়াদবি। টাকার দাম কত? এই টাকা দিয়ে বেয়াদবি করবেন? জিয়ারত করবেন, অলির দরবার জিয়ারত করা কি জায়েজ আছে? উসিলা নিয়ে দোয়া করা কি জায়েজ আছে? যেমন কিতাবের মধ্যে এসেছে উসিলা নিয়ে দোয়া করার ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিস বর্ণিত। বাবাজি প্রিন্সিপাল হুজুর আসার আগ পর্যন্ত আর কয়েক মিনিট বলবো, হুজুর আসলেন সেদিন শুনবেন তো। বন্ধুরে আমার, অলির দরবারে উসিলা নিয়ে দোয়া করা জায়েজ আছে বাবা। যেই কোনো ভালো আমলের উসিলা নিয়ে দোয়া করা জায়েজ আছে রে। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিস বর্ণিত, তিন বন্ধু রাস্তা দিয়ে যায়, যেতে যেতে বৃষ্টি এসে যায়, আশ্রয় নেওয়ার মতন কোনো জায়গা পায় না গো। পাহাড়ে উঠিয়া একটা গুহার ভিতর তারা ঢুকে যায়। একটা পাথর আসিয়া গর্তের মুখ বন্ধ করে দেয়। তিন বন্ধু গুহার ভিতর আটকা পড়ে যায়। এক বন্ধু আরেক বন্ধুরে বলে, বন্ধুরে এমন জায়গায় আটকা পড়ছি রে, পৃথিবীর কেউ উদ্ধার করতে পারবে না। আল্লাহ যদি উদ্ধার না করে পৃথিবীর কেউ আমাদেরকে উদ্ধার করতে পারবে না। একজন আরেকজনকে কয়, বল দেখ জীবনে কোনো ভালো আমল নিয়ে করছো, ভালো কাজের উসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া কর, আমার আল্লাহ হয়তো এর উসিলায় পার করে দিতে পারি। তারা কিভাবে উসিলা নিয়ে বাঁচে ভালো কাজের।
এক বন্ধু ডেকে বলে, ও আল্লাহ মালিক, আমি গরিব মানুষ, আমি ছাগল রাখতাম, প্রতিদিন মরুভূমিতে ছাগল রাখিয়া বিকালবেলা বাড়ি ফিরতাম, দুধ দহন করতাম, প্রথম দুধ আমার মা বাবারে খাওয়াইতাম, তারপরে আমার বাচ্চাদেরকে খাওয়াইতাম, তারপরে আমি আমার বিবি খাইতাম। একদিন আসতে আসতে রাত হয়ে যায়, রাত হয়ে গেল গল্লা। তখন আমি দুধ দহন করে, আমার নিয়ম হলো মা বাবাকে না খাওয়াইলে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই না। আমার মা বাবা ঘুমে আছে, আমার বাচ্চারা সারা রাত কেঁদেছে, আমি দুধ দিই নাই। ঘুম থেকে যখন আমার মা বাবা উঠছে, আমার মা বাবাকে দুধ খাওয়াইছি, বাচ্চাদেরকে খাওয়াইছি, আমি খাইছি, আমার বিবির খাওয়াইছি। আল্লাহ গো, ওই আমলটা যদি আমার মা বাবাকে খাওয়ানোর আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, এর উসিলায় গর্ত থেকে মুক্তি দাও। আমার আল্লাহ বলেন, জিবরিল যা যা, পাথরের তিন ভাগের এক ভাগ সরায়া দে। আল্লাহু আকবার বলেন না। ফেরেশতা আসিয়া পাথরের তিন ভাগের এক ভাগ সরায়া দিছে। আরেক বন্ধু বলে, আল্লাহ গো, আমার একটা চাচাতো বোন ছিল, আমি তারে পছন্দ করতাম, কিন্তু সে আমারে পছন্দ করত না। একদিন সে আমার কাছে একশত টাকা ধার নিতে আসছে, আমি বেবিচারের শর্তে একশত টাকা দিতে রাজি হলাম। আমার বোন এত বিপদে রাজি হয়ে গেল। বেবিচার করার জন্য যখন অন্ধকার ঘরের মধ্যে ঢুকে গেলাম, তখন আমার বোন আমাকে ডেকে বলে, বাইরে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যে অন্ধকার ঘরের মধ্যে কেউ পৃথিবীর কেউ যদিও না দেখেনি, আমার মালিক দেখতেছি, এই জিনার গুনাহ নিয়ে কাল কিয়ামতে আল্লাহর আদালতে কেমনে মুখ দেখাবি। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ও মালিক, ইচ্ছা করলে পৃথিবীর কেউ আমাকে আটকায় নাই, আমি জিনা করতে পারতাম। ওই দিন তোমার ভয় আমার অন্তরে এসে গেল, ওই ভয়টা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, এর উসিলায় আমাকে মুক্তি দাও। আমার আল্লাহ বলেন যে ফেরেশতা যা যা, পাথরের বাকি দুই ভাগের আরেক ভাগ সরাইয়া দে। আল্লাহু আকবার বলেন না। তৃতীয় বন্ধু বলে, মালিক আল্লাহ, আমার বাড়িতে একটা লোক কাজ করতো, সারাদিন কাজ করে এক পারাক চাল পাবে, সারাদিন কাজ করিয়া বিকালবেলা কমনি আমার মালটা আমাকে দিয়ে দাও রে। আমি মাপিয়া ঝুঁকিয়া এক পারাক চাল দিয়ে দিলাম। সে আবার চালটা নিয়ে কমনি আমার এখন দরকার নাই, ওই মাল তোমার কাছে আমানত রেখে দিলাম, যেদিন আমার দরকার সেদিন আমি নিব। ডাকে আল্লাহ, ওই ব্যক্তির আমানত অনেক দিন হয়ে যায় আমার কাছ থেকে নেয় না, আমি দেখলাম আমানত নষ্ট হয়ে যাবে। চাল বাজারে নিয়ে এক পারাক চাল বিক্রি করে ছাগল কিনলাম, ছাগল বাড়তে বাড়তে গরু কিনলাম, গোয়াল ঘর বানালাম, রাখাল রাখলাম। বহুদিন পরে ওই বান্দা সে আল্লাহর বান্দা, বহুদিন আগে তোমার কাছে এক পারাক চাল আমি রেখে গিয়েছিলাম, আমার আমানত আমারে ফিরে দাও। আমি তখন বললাম, যাও যাও গোয়াল ঘরে যাইয়া গরুগুলা নিয়ে যাও। তখন ওই লোক ডেকে বলে, আল্লাহর বান্দা উপহাস কেন করো, টাট্টা কেন করো, মস্কারি কেন করো রে? আমি এক পারাক চাল পা, আমার এক পারাক চাল দিয়ে দাও। তখন আমি বলছি, আল্লাহর কসম কে বলি, এটা তোর এক পারাকের আমানত রে, তোর এক পারাক চাল বাজার থেকে বিক্রি করে আমি ছাগল কিনছি, ছাগল বিক্রি করে গরু কিনছি, গরু বাড়তে বাড়তে রাখাল রাখছি, গোয়াল ঘর বানাইছি, এটা সব তোর আমানত, গোটা আমানতদারি তুই নিয়ে যা। আল্লাহ গো, ইচ্ছা করলে আমি তাকে এক পারাক চাল দিয়ে বিদায় দিতে পারতাম, না দিয়ে গোটা আমানতদারি দিয়ে বিদায় দিয়েছি। ওই আমানতদারি যদি তোমার কাছে পছন্দ হয় তাকে এর উসিলায় মুক্তি দাও। আমার আল্লাহ বলে, রে ফেরেশতারা যাও যাও, বাকি পাথরের অংশ সরাইয়া তিন বন্ধুকে হাতে ধরিয়া গুহার থেকে উঠায় দাও, গুহার থেকে উঠায় দাও। তার মানে উসিলা নিয়ে দোয়া করা জায়েজ, আল্লাহ কবুল করে। ভালো কাজের উসিলা নিয়ে দোয়া করা কি জায়েজ? আমরা ভালো কাজের উসিলা নিয়ে দোয়া করব। রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? ভালো কাজের উসিলা নিয়ে দোয়া করব, বদদোয়া না, নেক দোয়া করব। আমরা তো অনেকে বদদোয়া করে, অমুকে জ্বালাইছে আল্লাহ ট্যাংটা ভেঙে লিও, হ্যাঁ আছে না? বেড়াল আগে মানুষ ঘোড়ায় বিয়ে করতো, কি বিয়ে করতো? ঘোড়া দিয়ে। তো এক বেটা গেছে ঘোড়া আনতো, কো ভাই তোমার ঘোড়াটা দিবা? ক না আমার ঘোড়া দিব না। ক ঘোড়া যখন দিছত না আজকে তুই তোর ঘোড়ার পিছে লাগলাম। বেটা লাইলাতুল বারাতের রাত যখন আসছে সারা রাত ইবাদত করে শেষে ক আল্লাহ সারা রাত ইবাদতের বিনিময়ে কিছু চাই না, বাড়ি যায় না যে গিয়া দেখি আর ঘোড়াটা মরে গেছে। কার জন্য দোয়া করছে? ভালো দোয়া করছে? বদদোয়া। বাড়ি যায় দেখে মা কান্দে, এ মা কাঁদিস কেন?
কো বাবারে কয়ে লাভ নাই, কিছুক্ষণ আগে তোর একটা গাবি আসিল, গাবিটা মরে গেছে। একো ধরুজা খুদায় গোড়াও চিনে না গাইও চিনে না। দোয়া করলাম ঘোড়ার লেগে মরে যায় গাই। আল্লাহ কো ঘোড়া গাই বানাইছে আমি, আমি চিন্নাতে তুমি চিনবা মিয়া। <laughs> এজন্য অন্যের জন্য বদদোয়া করবে, নিজের জন্য করবে, নেক দোয়া করতে হবে। বদদোয়া করা যাবে? বদদোয়া করা যাবে? বদদোয়া কোনোদিন করবেন না। করবেন কার কাছে নেক দোয়া? আল্লাহর কাছে নেক দোয়া করবেন।
আমার প্রাণের বাবাজি রানী, এই জন্য খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি,
আমাদের মুরব্বীগণ অলি আল্লাহর ভক্ত ছিল, আমরা আছি, আসেনি? কতদিন থাকবো জীবন ভর আমরা থেকে যাব রে, যতদিন আল্লাহ বাঁচাবে আদবের জিন্দিগি কাটাবো রে। আমরা বেয়াদব হব না, আমরা আদবদার হব। আদবদারি হলো অলি আল্লাহদের স্বভাব।